শুভ সকাল বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আমার সকাল শুরু হওয়া মানে তো হসপিটাল। তো আজ সকালেও চলে এসেছি হসপিটালে। যদিও আজকে মর্নিং শিফটে আসতে পারিনি, সকাল থেকে শরীরটা বেশ খারাপ, তাই আজকে 10টার শিফটে এসেছি। আর এই যে এসে বসে বল পাম্প করছি, এখন ওপর থেকে কখন ডাকবে সেই অপেক্ষায় চুপ করে বসে আছি।
পরীক্ষা তো,
আর বলছে না দেরি হয়েছে, তারপর আরো দেরি হয়েছে আমার জন্য, কারণ আমি আমার যা যা সিলেবাসে আছে সব হয়ে গেছে, কিন্তু তাও একটা মনে হচ্ছে পরীক্ষা পরীক্ষা তাই টেনশন হচ্ছে, তাই আমি 100 বার গান শুনছি, পাল্টা শুনছি আর করছি, ওই জন্য আরো দেরি হচ্ছে।
টেনশন। তো মিঠির আজকে গানের পরীক্ষা, ওকে নিয়ে বেরোবো। আর তার আগে এখন বসে আমরা খাচ্ছি, কারণ আজকে অনেকক্ষণের ব্যাপার, পরীক্ষা টরীক্ষা আছে, তো ওরও একটা কিছু খেয়ে যাওয়া উচিত। আর ও খাবে, আমিও খাবো, একই ব্যাপার, একই টাইমে করবো যা করবো। তো কি হয়েছে, আজকে পুরো চরকি পাক্কি খেয়েছি সন্ধ্যাবেলা খাবার আনার জন্য, কারণ ঘরে ম্যাগি বা ব্রেড কিছুই নেই। কিছু আনতে গেলে আমাকে দোকানেই যেতে হবে, আর আমি যে দোকানেই যাচ্ছি দোকান হয় বন্ধ, আদারওয়াইজ সেই দোকানে ইউপিআই চলছে না। আর আমি ক্যাশ না নিয়ে বেরিয়েছি, অনলাইন পেমেন্ট হবে না, আর আমি অনলাইন পেমেন্ট করেই নেবো। মানে অন্তত 15-20 মিনিট চরকি পাক খেয়েছি, তারপরে একটা দোকানে গিয়ে আমি ম্যাগি পেয়েছি, অ্যাটলিস্ট ম্যাগিটুকু পেয়েছি, ব্যাস। ওই দোকান খোলা ছিল, মানে খোলা ছিল বলতে কি, সেগুলো ফাস্টফুডের দোকান। এবার সন্ধ্যাবেলা ওইসব ভাজা ঠাজা খেয়ে যাওয়ার কোনো দরকার নেই। আর বাইরের তেলের জিনিস, ওই মিঠি বসে বসে ম্যাগি খাচ্ছে এখন। তার থেকে হ্যাঁ, ম্যাগিও খুব একটা হেলদি খাবার নয় জানি, বাট অ্যাটলিস্ট বাইরের পোড়া তেলে রান্না করা জিনিসের চেয়ে বেটার। তো ঠিক আছে, ওইটাই হোক। তো এখন খাচ্ছে মিঠি, আমিও খাচ্ছি, খাওয়া হয়ে গেলে বেরোবো। আর ভীষণ লেট হয়ে গেছে, ওই চরকি পাক ঘুরেছি বলে খুব লেট হয়ে গেছে। আর মা এখনও ফিরেনি, মার আজকে যেহেতু মর্নিং শিফট একদম ভোরবেলা পাইনি, বেলায় নিতে হয়েছে, তো সেই জন্য মায়েরও ফিরছে, মাও ফিরছে এখন আর কি। মা ফিরছে আর আমরা বেরোচ্ছি, এরকম দেখা টাকা হবে না, বাট আমরা বেরোনোর পরপরই হয়তো মা ফিরবে। যাই হোক, আগে যাই, চলো এখন বেরোই, খুব দেরি হয়ে গেছে। মিঠির টেনশন, অবস্থা খারাপ, টেনশন হচ্ছে, তাই তো আমরা এখন বেরিয়ে পড়েছি মিঠির গানের স্কুলের দিকে।
Dialysis নিয়ে বেরিয়েছি আর রাক্ষসের মতো পেয়েছে খিদে, আর মাঝে মাঝে তো একটু এলোমেলো খেতে ইচ্ছাই করে। তো এক প্লেট নিয়ে নিলাম আলুর দম আর একটু ভেলপুরি। তো আমি একটুখানি প্রথমে খেয়ে নিলাম, নিয়ে দিলাম তোমাদের দাদাকে। তো আমারও একটু টেস্ট করা হলো, আর সঙ্গে সেও আছে একটুখানি। বাইরে আমরা তো ঘুরতে যেতে পারি না, তো এই বাইরে ঘুরতে যাওয়ার ফিলিংটাও আমাদের নেওয়া হলো। তো চলো এবার ওকে দিয়ে দিই, আমার খাওয়া হয়ে গেছে।
এরপর মিঠিকে নিয়ে গানের স্কুল থেকে ফিরে আসি, কিন্তু আজকে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি, এই ধরো অন্যদিন 9:30টায় গানের ক্লাস শেষ হয়, সেখানে আজকে 8টার মধ্যে হয়ে গেছে। কারণ পরীক্ষা মানে তো বুঝতেই পারছো, পরীক্ষা দিলেও চলে এলো, রেগুলার ক্লাস তো আর নেই।
তাই তার হঠাৎ আবদার হলো সে পার্কে যাবে। আমি বললাম ঠিক আছে নিয়ে যাব, কিন্তু তাকে পার্কে নিয়ে যাব বলে বলেছি পুকুর পাড়ে বসিয়ে রাখবো, তোকে কোথাও নিয়ে যাব না, এই বলে ঘর থেকে বের করে এনেছি। তাই তার রাগ দেখেছো? তাই বলেছে আমি কোথাও যাব না বলে সে বাড়ির দিকে ফিরে যাচ্ছে। কি রাগ তার! কিন্তু একটু বাদেই সেই রাগ একেবারে চলে যাবে। দেখো সামনে কটা কুকুর দেখতে পেয়ে তার ভয়ে অবস্থা দেখো। হয়ে গেছে, খুশ খুশ হয়ে গেছে।
এবার কি করবো? বসে বসে এলাম, ও বললো যে পুকুর পাড়ে বসিয়ে রাখবো।
তুই কি পুকুর পাড়ে বসে আছিস?
দেখো কি সুন্দর জামা পরে এসেছি,
খুব জঘন্য লাগছে।
জলের বোতল আনলাম, সুন্দর একটা কালার চেঞ্জিং ব্যাগে।
পার্কে নিয়ে আসবো না বলেও কিন্তু লাস্ট অব্দি পার্কে নিয়ে চলেই এলাম। আর পার্কে কিন্তু দু রকমের দোলনা আছে, কিন্তু সে প্রথমে এই দোলনাটাই চড়বে।
ঘুগনি, তাই তো?
কার জন্য? তোমার জন্য, আমি খাবো না। নাও খাও।
পারছি না, একটা নি। প্রচন্ড গরম, এমনি খাবারটা না এমনিও খুব গরম আছে, তাই আমি এই একটা ঝোলা এনেছি, যার মধ্যে দুটো জিনিস এনেছি গরমের চোটে।
মশা কামড়াবে। এই পার্কটা কিন্তু আমাদের ঘরের একদমই কাছে, যে কারণে নিয়ে আসা। আর কি বলতো, পার্কে সমস্ত ছোটো ছোটো বাচ্চাগুলো আসে তো আশেপাশে সবাই দেখছি টুকটাক। পাশে একটা ঘুগনি আলুর দমের দোকান বসে, সবাই সেখান থেকে কিনে খাচ্ছে। সে দেখেছে, দেখে সে আমায় বলেনি কিন্তু ডাইরেক্ট যে আমি ঘুগনি খাবো। তাই আমি ভাবলাম বুঝতে তো পেরেছি যে তার একটু ইচ্ছা হয়েছে, তাই আমি গিয়ে চটপট কিনে নিয়ে এলাম। তবে হ্যাঁ, আমি ওখানে দাঁড় করিয়ে খাওয়াইনি, আমি ওটাকে পার্সেলের মতো করে নিয়ে এসে পার্কে বসিয়ে খাইয়েছি। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলেই ছড়াবে সেই ভয়। আর দেখেছো তো, সে ব্যাগে করে একটার পর একটা জিনিস নিয়ে চলে এসছে, কোথায় পাখা, জলের বোতল। আর এই দেখো, তার আবদারে আমাকেও দোলনায় চড়তে হয়েছে, কারণ তার বক্তব্য হচ্ছে আমিও দোলনা চড়বো, তুইও আমার পাশে দোলনা চড়বি। আর দেখো এত বড় মেয়ে হয়ে গেছে, তার এখনও এইসব ছোট ছোট বাচ্চাদের জিনিসে বসার ইচ্ছা। এই জিনিসগুলোতে কিন্তু একদম ছোট্ট বাচ্চাগুলো বসে। আর ও দেখো আমি ঠেলে দিইনি বলে নিজে ব্যাকওয়ার্ডে আসছে।
আর একটা এই পুচকেটার কাণ্ড দেখে আমি মিঠি দুজনেই অবাক হয়ে গেছিলাম, যেভাবে ঘুরছিল। আর মিঠিকে কখন থেকে বাড়ি যেতে বলছি, সে আর যায় না, খেলেই যাচ্ছে। পরীক্ষা দিয়ে এসে তার মুখটা এত ভালো। তো যাই হোক, এবার বাড়ি নিয়ে যেতেই হবে, অনেকটা রাত হয়ে গেছে। তাহলে চলো এবার বাড়ি যাওয়া যাক।
কাল হসপিটাল থেকে ফিরে শরীরটা এতটাই খারাপ লাগছিল যে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, আমি না প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছি। এমনি শরীর খারাপ না, হঠাৎ করে প্রেশারটা কমে যাওয়ায় খুব দুর্বল হয়ে পড়েছি। গাছগুলো রোদ্দুর পাচ্ছে বাইরের দিকে, তো এখন বড্ড রোদ, গাছগুলোর খুব খারাপ অবস্থা। যাই হোক, খুব দুর্বল হয়ে পড়েছি, সেই জন্য সকালে উঠে কাজ করছি, কিন্তু থেমে থেমে করছি। এবার কাজের সাথে সাথে যে ভিডিও করব করতে পারিনি। এবার তোমাদের দাদা অফিসে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর ব্রেকফাস্টটা সকালে তাড়াহুড়ো করে বানিয়েছি, কারণ ও বেরিয়ে যাবে অফিসে। আর আজকে তো শনিবার, তার উপর আমাবস্যা পড়েছে, হ্যাঁ কি একটা আমাবস্যা যেন। যাই হোক, সেই জন্য ভেবেছি আজকে নিরামিষ খাবো। এবার সকালে উঠে জেনারেলি তোমরা জানো আমি স্মুদি বানিয়ে দিই, সকালে উঠে করতে পারি না, তবে দু একদিন ওদের তো একটু ইচ্ছা করে একটু উল্টোপাল্টা খেতে, সেই জন্য আজকে কি বানিয়েছি দেখো, প্লেন চাউমিন, নিরামিষ করে চাউমিন করেছি সবজি দিয়ে। তো যেহেতু আজকে নিরামিষ রান্না করব, তো সকালবেলা উঠে এবার রোজ স্বাভাবিক স্মুদি বা ছাতু কারোর ইচ্ছা করে না, এবার আমারও আমি সবসময় পারিও না। এবার আজকে দেখলাম একটু সময় আছে, উঠে গেছি আজকে বেশ তাড়াতাড়ি। ঘুম আসছে না জানো তো, বুকের মাঝখানে একটা ব্যথা হচ্ছে, ঘুম আসছে না, সেই জন্য ঘুমটা কম হয়েছে। অনেক সকাল সকাল উঠে গেছি, ভাবলাম সকাল সকাল যখন উঠেইছি একটু চাউমিন করি, তো করে দিলাম। সবজিগুলো শুকিয়ে যাচ্ছিলো, ক্যাপসিকামগুলো গাজরগুলো বেশ খানিক রয়েছে, তাহলে একটু চাউমিন করে দিই, তাই করলাম। তো চলো আগে বাচ্চাদের ঝটপট দিয়ে আসি। তো এই যে তো অলরেডি ওদের বাবা খেয়ে বেরিয়ে গেছে।
এত খাবোই না, খাবোই না।
কোনটুকু দিয়েছি মা? এত বড় একটা মেয়ে, তোমরাই বলো।
প্লেটটার দিকে দেখো এরকম হয়ে গেছে।
বা ছোট্ট প্লেট, এটা কোনটুকু প্লেট?
না তোলো, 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 তুমি আগে তোলো, তারপর
না কিছুতেই না, সরি। দাঁড়া মিঠিটা নিয়ে আসি, কোনো তোলা হবে না। অত বড় মেয়ে, আমার মেয়েদের এই প্রতিদিন খাওয়া খাওয়া নিয়ে অশান্তি। মামটা এত বড় হয়ে গেছে, মিঠিটা তো বলাই কথা না। আর এই যে মিঠিকে দিই, আর মামটারও শুরু হয়ে যায় সকালবেলা উঠে। আচ্ছা তোমরাই বলো, ব্রেকফাস্টটা তো হেভি করতে হবে না?
চেঞ্জ করে দাও।
তো এবার আমার জন্য এর মধ্যে একটু নিয়ে নেবো, হয়ে যাবে। আমার জন্য নিয়ে চলে এসেছি। এই যে, এবার অনেকে বলবে তুমি নুডলস খাও, নুডলস খাওয়া যায়, নুডলস খাওয়া কিন্তু কোনো বাধা নেই।
এটা মানে আটা নুডলস না?
হ্যাঁ, প্রথমত এটা আটা নুডলস, কালার দেখে বুঝতে পারছো। আর দ্বিতীয়ত নুডলস খাওয়া যায়, হসপিটালও আমাদের দেয়। আর হচ্ছে গাজর, ক্যাপসিকাম, এগুলো কোথাও খাওয়ার বাধা নেই। আর সবসময় অনেকে না অনেক কিছু প্রশ্ন করে, এই এটা খাওয়া যায় না, ওটা খাওয়া যায় না। যারা ডাইরেক্ট পেশেন্ট নয়, লোকের কাছ দিয়ে শোনা আর ডাইরেক্ট পেশেন্টের মধ্যে অনেক তফাৎ আছে। সিকেডি পেশেন্টদের খাওয়া, সিকেডি Dialysis পেশেন্টের খাওয়ার মধ্যে হিউজ গ্যাপ আছে, হিউজ। তো যাই হোক, এটা খাওয়ায় কোনো বাধা নেই, কোনো আপত্তি নেই। আর রইল বাকি সকালে, ঠিক কথা, সকালে না হয় এটা সন্ধ্যাবেলা খাওয়াটা ঠিক, কিন্তু কি বলো তো, মাঝে মাঝে তো একটু ইচ্ছা করে মুখটা চেঞ্জ করতে, সকালে উঠে ভালো লাগে না রোজ ওই এক টাইপের। তো যদিও আমার পক্ষে রেগুলার বেসিসে করা সম্ভবও নয়, হয়তো 15 দিনে একদিন একটু অন্যরকম খাবার করে দেওয়ার চেষ্টা করি। তো আজকেও সেই দিনের মধ্যে একদিন। তো চলো খেয়ে নিই, কারণ মেডিসিন আছে, সকাল সকাল মেডিসিন নিতে হবে, পরে আবার ফেরত আসছি। খাওয়া দাওয়া শেষ করে বসেছি, ওষুধ খাবো। তোমাদের বললাম না যে খেয়ে দিয়ে নিই তারপরে ওষুধ খাবো। ওষুধ খাবো বলে যে দেখো প্রেশার মাপতে বসেছি। যে এখন তো একটু প্রবলেম হচ্ছে, যখন তখন প্রেশার ফল করে যাচ্ছে। তো ডাক্তার বলেছে সবসময় প্রেশার মেপে তারপরে প্রেশার ওষুধ খেতে, না হলে প্রেশার যদি কম থাকে ওষুধ না খেতে। তো তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রেশার দেখো, প্রেশারের অবস্থা। একটা টাইম ছিল যখন প্রেশার 200-র উপরে উঠে যাচ্ছিল, তখন সবাই বলছিল ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও। তো ডাক্তার তো আমি মাসে মাসেই দেখাই, তার জন্য তো আলাদা করে কিছু দেখানোর নেই। যাই হোক, এখন সেটা ফল করে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে দেখো। কালকে Dialysis নিতে নিতে এরকম হয় না, সুগার প্রেশার তো ফল করেই, সবারই করে, কিন্তু ডেক্সট্রস দিয়ে প্রেশার উঠছে না এমন হয় না। কালকে 1.5 ঘন্টা ধরে প্রেশার উঠছে না, 1.5 ঘন্টা। মানে Dialysis শুরু হওয়ার 2 ঘন্টার মাথায় যে সুগার প্রেশার ফল করলো, নিচেরটা এসে গেল 54 আর ওপরেরটা 89। সাথে সাথে ডেক্সট্রস দিল, সুগার এলো 100, ডেক্সট্রস দিল, তাহলেও কিছুতেই উঠছে না। মানে ডেক্সট্রস দেওয়ার পরেও, ডেক্সট্রস দেওয়ার পরে প্রায় 15-20 মিনিট বাদে আবার চেক করলো, 61 আর 92, এর ওপরে আর প্রেশার উঠছে না। 1.5 ঘন্টা ধরে জল পুরো বন্ধ রাখলো, কোনোভাবে প্রেশার তুলতে পারছে না। মানে প্রেশার এরকম হচ্ছে, প্রথম মানে যখন ডেক্সট্রস দেওয়ার আগে প্রেশার তোলার জন্য তোমার ওই বারবার বিপি ক্যাপটা পড়াচ্ছে, মানে প্রেশার মেশিনে উঠছে না, ইয়ে বন্ধ হয়ে যাচ্ছে, মানে ও টানতে পারছে না। তখন বলছে এত প্রেশার ফল করে গেছে যে বিপি ক্যাপ টানতে পারছে না। যাই হোক, ফাইনালি তো ওই প্রেশার উঠলো। তারপরে 1.5 ঘন্টা ধরে জল বন্ধ রাখা হলো, ওই ডেক্সট্রস দিয়েও প্রেশার তুলতে পারছে না, পা উঁচু করে দিয়েছে, ডেক্সট্রস দিয়েছে, জল বন্ধ করে দিয়েছে, তারপরেও প্রেশার তুলতে পারছে না। মানে কি যে প্রবলেমে পড়েছি, এত প্রেশার ফল করে যাচ্ছে। এদিকে প্রেশার তোলার জন্য যেগুলো খাওয়ার দরকার, ডিম দুধ, সেগুলো তো আমি খাচ্ছি, এখন দরকার নুন, কিন্তু নুন কি আমার মতো পেশেন্টদের খাওয়া উচিত বলো? একেবারেই উচিত না। এবার নুনটা হচ্ছে কি হয়, ওই যখন অতিরিক্ত নেমে যায় তখন হসপিটালে একটুখানি জলের মধ্যে নুন চিনি দিয়ে জোর করে খাওয়ায়, কিন্তু সেটা অতিরিক্ত, এবার তা মানে অতিরিক্ত হলে তখন খাওয়ালাম, কিন্তু এটা তো রোজ খাওয়া ঠিক না, বা যখনই প্রেশার ফল করবে ঠিক নয় আমাদের মতো পেশেন্টদের জন্য। আবার এবার দেখো, যদি অতিরিক্ত প্রেশার ফল করে যায়, যখন তখন ফিস্চুলা নষ্ট হয়ে যেতে পারে। মানে সব দিকে জ্বালা, সমস্ত দিকে জ্বালা। এবার তারপরে যখন কালকে Dialysis শেষ হলো, শেষে আধ ঘন্টার অল্প জল চালানো হলো, কালকে জল বের করতেই পারলো না, বিপিকে মানে ওই এত বিপি পড়ে গেল। তারপরে যাই হোক লাস্টে 15 মিনিট মতো জল চালালো, তারপরে আবার 15 মিনিট আগে বন্ধও করে দেওয়া হলো, পারছি না তখন আর নিতে। কালকে তো 2 ঘন্টার মাথা থেকে মনে হচ্ছে আমায় বন্ধ করে দাও, আমায় ছেড়ে দাও, আমি আর সহ্য করতে পারছি না, এত কষ্ট পেয়েছি। 2 ঘন্টা অবধি ঠিকঠাক ছিলাম, খুব একটা প্রবলেম হয়নি, 2 ঘন্টা পরে থেকে প্রবলেমটা। এবার তারপরে যখন শেষ হলো, তারপরে বললাম যে দিদি আমার ইয়েটা দেখুন তো, ফিস্চুলাটা, মানে একটা সিস্টারকে বললাম, একদম আস্তে আস্তে চলছে টিক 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 করে। তা বলছে যে আপনি আধ ঘন্টার মধ্যে বেল্টটা লুজ করে দেবেন, আর আজকে 3 ঘন্টার মধ্যে বেল্ট খুলে ফেলবেন, নাহলে ফিস্চুলায় প্রবলেম হবে। মানে এতটাই বিপি স্লো যে ফিস্চুলা টিক টিক করে খুব হালকা চলছে। এবার আমার তো ফিস্চুলাটাও বাঁচাতে হবে না, আবার ওটি করবো, আর কত ওটি করবো আর কত সহ্য করবো। আর তার চেয়েও বড় কথা, ওটিটার থেকেও বড় কথা, ফিস্চুলা নষ্ট হয়ে গেলে, যেহেতু পাম্পকে তো রিমুভ করে ফেলেছি, তখন দেখা গেলে জুগুলার লাইন তৈরি করতে হবে গলায়। তো এত কিছু আর নিতে পারছি না, জাস্ট নিতে পারছি না। তো এই আর বিপি তোলার জন্য যে বেশি মানে একটু নুন চিনির জল করে গ্লুকন-ডি দিয়ে খাবো, সেটাও তো বেশি খেতে পারবো না, জলের মেজারমেন্ট আছে। আরে দেখো মিঠি হাত নাড়ছে, কতটা বদমাইশ হয়ে গেছে। ভালো লাগছে না, চোখ মুখটা ঘোলা ঘোলা দিচ্ছে, কোনো কাজ করতে গেলে মনে হচ্ছে ঝ্যাট করে মাথাটা ঘুরে আসছে, সাথে সাথে বসে পড়ছি, এই রকম পরিস্থিতি। সারাদিন বল পাম্প করছি যাতে মানে ইয়েটা নষ্ট না হয়, ফিস্চুলাটা নষ্ট না হয়। আর পরিস্থিতি মানুষকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করায় কে জানে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।